Radha মেরি স্বামিনী और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। আজ হলো পবিত্র পার্শ্ব একাদশী। পার্শ্ব একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। একাদশীর ব্রত অতি পবিত্র, তাই তো বলা হয় মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি অনন্য প্রেমভক্তি দান করতে পারে। তাই তো আমরা যদি যত্ন সহকারে একাদশীর ব্রত পালন করি তাহলে ভগবান আমাদের শুদ্ধ প্রেমভক্তি দান করবে। তো আজকের এই পবিত্র একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম অপ্রাকৃত এই বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে ভক্তি সহকারে আমরা পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। ব্রহ্ম বৈবর্তন পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর কি নাম? এই ব্রত পালনের বিধি বা কি? ব্রত পালনেই বা কি পুণ্যফল প্রাপ্ত হওয়া যায়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদাতা, সমস্ত পাপ হারিণী ও মুক্তি প্রদায়িনী এই একাদশী বাষ্পেয় যজ্ঞের থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি এই ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। ক্ষীর সমুদ্রে সজ্জিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার সকল কথা শুনেও আমার সন্দেহের পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন গ্রহণ করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকেদের কি করণীয়, এ সব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহের দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের প্রপুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞ আদি ব্রত সম্পন্ন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়।
তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমির প্রার্থনা করেছিলাম। বলি মহারাজ আমার প্রার্থনার সেই তুচ্ছ বস্তু থেকেও আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেন, কিন্তু আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যশ্রী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তম লোক আর এক পদে উপরের সপ্তম ভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের শয্যায় সজ্জিত। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই চার মাস ভগবান শয়ন অবস্থায় থাকেন। অর্থাৎ এই চার মাসে যে সকল ব্যক্তি ভগবানের ভক্তি করে না, ভগবানের দিব্য নাম জপ এবং ভগবানের গুণকীর্তন শ্রবণ, ভাগবতম অধ্যয়ন, এই সকল ভগবানের ভক্তি যে করে না, এই মূর্খ ব্যক্তি জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক বর্জনীয়, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ বর্জনীয়, আর কার্তিক মাসে মাসকালাই বর্জনীয়। এই চার মাসে চারটি নিয়ম পালন করে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় এবং প্রতিটি একাদশীর ব্রত যথাযথ পালন করতে হয়। ক্ষীর সমুদ্রে সজ্জিত ভগবান এই একাদশীতে পার্শ্ব পরিবর্তন করেন। তাই এই একাদশীটি অতি গুরুত্বপূর্ণ এবং এই একাদশীর ব্রত পালন করলে ভগবানের অনন্য ভক্তি লাভ করা যায়। এই পার্শ্ব একাদশী মহাপুণ্য ফল প্রদান করে। এই একাদশীর ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হওয়া যায়। এরকম অপার মহিমা রয়েছে। আর বিশেষ করে এই একাদশীর তিথিতে ভগবান বামনদেবের বিশেষ লীলা রয়েছে। ভগবান বামনদেব আর বলি মহারাজের মধুর লীলা রয়েছে এই একাদশীর দিন। ভগবান তার ভক্তের প্রথমে পরীক্ষা নিয়েছে বলি মহারাজের। যখন দেখলো ভক্ত তাকে সব কিছু দান করে দিয়েছে, অবশেষে তার নিজের মস্তক পেতে দিয়েছে যে হে ভগবান, আমার প্রতিজ্ঞা পূর্ণ করার জন্য আমার মাথায় তোমার তৃতীয় পদ স্থাপন করো। তো বলি মহারাজের এরকম শুদ্ধ প্রেম দেখে ভগবান বামনদেব খুব প্রসন্ন হয়েছে আর বলি মহারাজকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে হে বলি, তোমাকে আমি সুতল লোক দান করলাম, ওই সুতল লোক হবে ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত। আমাদের এই ভূলোকের নিচে রয়েছে সুতল লোক, আর ওই সুতল লোক খুব সুন্দর। ভগবান ওই লোককে বলি মহারাজকে দান করেছে এবং ভগবান বলেছে এর পরের মন্বন্তরে তুমি আবার স্বর্গের রাজা হবে, ইন্দ্রর পদ প্রাপ্ত হবে। এরকম ভগবান বলি মহারাজকে বিশেষ কৃপা করেছে। বলি মহারাজ হলেন একজন মহাজন। আমাদের দ্বাদশ মহাজন রয়েছে, তার মধ্যে বলি মহারাজ। মহাজন হলেন তারা যারা ভগবানের সম্বন্ধে খুব ভালো করে জানে। তো এইভাবে অতি পবিত্র এই পার্শ্ব একাদশী, প্রিয় ভক্ত, আমরা প্রতিটি একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি এবং বৃন্দাবনের রাধাকৃষ্ণের ব্রজলীলাকে শ্রবণ করি। আজও আমরা কিছু বৃন্দাবনের অমৃতময় লীলা কথা শ্রবণ করব। পবিত্র একাদশীর দিনে আমরা যদি কৃষ্ণের কথামৃত শ্রবণ করি তাহলেই আমাদের জীবন ধন্য হবে। ভগবান কৃষ্ণকে বলা হয় মদন মোহন। ভগবান কৃষ্ণের রূপ এত সুন্দর, এত সুন্দর, কোটি কোটি কন্দর্পকেও মোহিত করে। এমনকি স্বয়ং কামদেব তিনিও ভগবানের মুখমণ্ডলকে দর্শন করে মোহিত হয়ে গিয়েছিলেন। ভগবান এত সুন্দর, তাই তো ভগবানকে বলা হয় মদন মোহন, যিনি মদনকেও মোহিত করে। আর সেই ভগবান মদন মোহন কার রূপ দর্শন করে মোহিত হয়ে যায়? শ্রীমতী রাধারানী। রাধারানীর রূপ এত সুন্দর যে মদন মোহন কৃষ্ণ সকল জগৎকে মোহিত করে, সেই কৃষ্ণ রাধারানীর রূপ দেখে মোহিত হয়ে যায়। তাই তো রাধারানীকে বলা হয় মদন মোহন মোহিনী, যিনি মদন মোহনকেও মোহিত করতে পারে। এরকম হলো রাধারানীর রূপের মহিমা, রাধারানীর গুণের মহিমা। আমরা অলরেডি রাধা অষ্টমীর ব্রত পালন করেছি, রাধারানীর অপার মহিমা কথা শ্রবণ করেছি যে এই জগতে রাধারানীর মতন করুণাময়ী আর কেউ নেই, আর রাধারানী থেকে সুন্দর আর কেউ নেই। রাধারানীর রূপ এত সুন্দর, ওই রূপ দেখে শ্যামসুন্দর কৃষ্ণ মোহিত হয়ে যায়। ভগবান কৃষ্ণের সব থেকে প্রিয় হলো রাধারানী, আর রাধারানীর সব থেকে প্রিয় কৃষ্ণ। তো ভগবান কৃষ্ণের এত প্রিয় রাধারানী, সেই রাধারানীকে কেন কৃষ্ণ ছেড়ে মথুরা চলে গিয়েছিলেন? তো বৃন্দাবনের এই ব্রজলীলা অতি উন্নত, অনন্য ভক্তি যদি আমাদের হৃদয়ে থাকে তাহলেই আমরা এই অতি গোপনীয়, অতি অন্তরঙ্গা রাধাকৃষ্ণের লীলাকে বুঝতে পারবো। ভক্তি এমন এক সম্পদ, ভক্তির মাধ্যমেই ভগবানের এই অমৃতময় লীলাকে উপলব্ধি করা যায়, বোঝা যায়।
ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী আর গোপিকাদের বৃন্দাবনে সেরে মথুরায় চলে যাওয়ার একটি মাত্রই কারণ, সেটা হলো গোপিকাদের প্রেম আরও বৃদ্ধি করা। যখন আমাদের প্রিয় ব্যক্তি আমাদের থেকে দূরে চলে যায়, তখন তার প্রতি প্রেম আরও আরও বেশি বেশি বৃদ্ধি হয়। তো ভগবান সেটাই চেয়েছিলেন যে গোপিকা আর রাধারানীর প্রেম যেন আরও বৃদ্ধি হয়। তো ভগবান কৃষ্ণ বৃন্দাবনে গোপিকাদের ছেড়ে মথুরায় চলে গিয়েছিলেন। এর মাধ্যমে গোপিকারা যদিও অনেক অনেক কষ্ট পেয়েছেন, কিন্তু কষ্ট পেলেও তারা এই কষ্টের মাধ্যমেও শ্যামসুন্দরের বিরহে এক অপ্রাকৃত আনন্দ লাভ করেছে। এই যে গোপিকাদের কষ্ট কৃষ্ণ বিরহে, তার সঙ্গে সঙ্গে আবার আনন্দ, এই বিষয়টি সেই উপলব্ধি করতে পারবে যে ভক্তের হৃদয় সম্পূর্ণ পবিত্র হয়েছে। তো ব্রজ গোপিকারা এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ গুণ হলো কৃষ্ণ কাউকে পরিত্যাগ করতে পারে না, এমনকি কৃষ্ণ পুতনাকেও পরিত্যাগ করতে পারেনি। পুতনা কৃষ্ণকে মারার জন্য এসেছিলেন, কিন্তু সেই পুতনাকেও ভগবান ত্যাগ করতে পারেনি। তাকেও ভগবান গোলক বৃন্দাবন দান করেছে, ধাত্রী গতি দান করেছে। কৃষ্ণের বিশেষ গুণ হলো কৃষ্ণ কাউকে পরিত্যাগ করতে পারে না। আর ব্রজ গোপিকাদের বিশেষ গুণ হলো তারা কৃষ্ণের জন্য সবকিছু পরিত্যাগ করে দিয়েছে। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ। গোপিকারা সবকিছু পরিত্যাগ করেছে কৃষ্ণের জন্য। রামসুন্দর কৃষ্ণ গভীর রাতে বৃন্দাবনের নিধিবনে বাঁশি বাজিয়েছে। ওই বাঁশির সুর শুনে গোপিকারা সবকিছু পরিত্যাগ করে কৃষ্ণের কাছে চলে এসেছিল। ব্রজ গোপিকারা তাদের পরিবারের সকলকে পরিত্যাগ করেছে, সকলকে পরিত্যাগ করে কেবল কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছে। সেজন্যই তো গোপিকারা এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়েছে। গোপিকাদের অনন্য প্রেম থেকে আমরা একটি শিক্ষা লাভ করতে পারি, এই জগতে যা কিছু আমাদের আসক্তি রয়েছে, আত্মীয় স্বজন, এই সব কিছু অনিত্য। নিত্য এবং চিন্ময় বস্তু হলো কৃষ্ণ। তাই তো যদিও আমরা গোপিকাদের মতন সবকিছু পরিত্যাগ নাও করতে পারি, কিন্তু মন থেকে তো কৃষ্ণকে ভালোবাসতে পারি, মনটাকে তো কৃষ্ণকে সমর্পিত করতে পারি। ভগবান কৃষ্ণ বলেছেন, মনমানা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কার। তোমার মনটাকে আমাকে অর্পণ করো, আমাকে নমস্কার করো, আমার পূজা করো। তো গোপিকাদের মতন যদি আমরা সবাইকে পরিত্যাগ করতে নাও পারি, কিন্তু মনটাকে তো কৃষ্ণকে সমর্পিত করতে পারি। এর মাধ্যমে আমরা ভগবান কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। আর যদি কৃষ্ণের চরণে মনটাকে সমর্পিত না করতে পারি, তাহলে আমাদের এই জীবন ব্যর্থ চলে যাবে। ব্রজ গোপিকাদের এটি হলো বিশেষ গুণ, তারা কৃষ্ণের জন্য সবকিছু পরিত্যাগ করে, কৃষ্ণের সুখের জন্য কখনো নিজেদের সুখের কথা চিন্তা করে না, সর্বক্ষণ কৃষ্ণের সেবা করে। রাধারানী কৃষ্ণের এত সেবা করে, এত সেবা করে, কৃষ্ণ এতটাই রাধারানীর কাছে ঋণী হয়ে যায়, তখন কৃষ্ণ চিন্তা করে, আমি কি করে রাধার ঋণ শোধ করব, আমি রাধাকে কি এমন দিতে পারি যার মাধ্যমে রাধার কিছুটা ঋণ শোধ হবে। তখন রাধারানীর কাছে বলল, হে রাধা, তুমি কি চাও বলো, তুমি যা চাইবে আমি তাই তোমাকে দেব। তখন রাধারানী বলে, হে শ্যামসুন্দর, যদি তুমি আমাকে কিছু দিতে চাও তাহলে আরও সেবা দাও, তোমার আরও সেবা প্রদান করো, যেন তোমাকে আরও বেশি করে সেবা করতে পারি, বিনিময়ে কিচ্ছু চাই না শ্যামসুন্দর। এরকম হলো রাধারানীর প্রেম কৃষ্ণের প্রতি। তো কৃষ্ণ চিন্তা করলো, রাধারানীকে যদি আরও বেশি সেবা প্রদান করি তাহলে তো আমি আরও ঋণী হয়ে যাব। যদি আরও রাধারানী বৃন্দাবনের মালা বানিয়ে আমার গলায় পরায়, আমাকে আরও সেবা করে, কি করে তাদের ঋণ শোধ করব? আর কৃষ্ণ এভাবে চিন্তা করছিল, আমি রাধাকে এত ভালোবাসি, এটার যথার্থ কারণ রয়েছে। কেননা রাধারানী সবথেকে গুণময়ী, সবথেকে সুন্দর এবং সর্বশ্রেষ্ঠ ভক্ত, তাই তাকে যে আমি ভালোবাসি তার যথার্থ কারণ রয়েছে। কিন্তু রাধারানী আমাকে এত ভালোবেসে কি আনন্দ পায়, তার এই আনন্দটা কীরকম, ওই আনন্দকে আমিও আস্বাদন করতে চাই। তাই তো সেই ব্রজের কৃষ্ণ আবার রাধারানীর অঙ্গকান্তি, রাধারানীর ভাব নিয়ে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছে। আর চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে সকলকে সেই ব্রজের প্রেম দান করেছে, একাদশীর ব্রতকে আমাদেরকে প্রদান করেছে, একাদশীর দেবীকে স্বয়ং ভগবান সৃষ্টি করেছে। তাই তো এই একাদশীর ব্রত পালন করলে ভগবানকে প্রসন্ন করতে পারি। এবং ভগবান চৈতন্য মহাপ্রভু যে কৃষ্ণ প্রেম নিয়ে এসেছে, ওই নাম জপ করলে আমরা বৃন্দাবনকে লাভ করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো গোলক বৃন্দাবনের প্রেমধন। আর এই মহামন্ত্র এই চৈতন্য মহাপ্রভু আমাদের সকলকে দান করেছে। সেই ব্রজের কৃষ্ণ এই বিশেষ গোলক বৃন্দাবনের উপহার নিয়ে এসেছে আমাদের সকলের জন্য। তো কৃষ্ণ এভাবে এই ভক্তরূপে এসে রাধারানী আর গোপিকাদের ঋণকে শোধ করার চেষ্টা করেছে। কেননা এই চৈতন্য মহাপ্রভু রূপে তিনি রাধারানী আর গোপিকাদের মহিমাকেই জগৎবাসীকে জানিয়েছে, তাদের মহিমা প্রচার করেছে। তো শ্যামসুন্দর কৃষ্ণ এটাই চেয়েছিল, যদি আমি বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যাই তাহলে ব্রজ গোপিকা আর রাধারানীর প্রেম আরও বৃদ্ধি হবে, তারা আরও বেশি আমার অপ্রাকৃত প্রেমের রস আস্বাদন করতে পারবে। তেমনই আমরা দেখতে পাই কৃষ্ণ যখন মথুরা চলে যায়, তারপরে ব্রজ গোপিকারা সবসময় কৃষ্ণ বিরহেই বৃন্দাবনের বিভিন্ন বনে বনে ঘুরে বেড়াতো। পাগল হয়ে কৃষ্ণ বিরহে বিভিন্ন ভ্রমরকে দেখে জিজ্ঞাসা করত, হে ভ্রমর, তুমি কি আমাদের কৃষ্ণকে দেখেছো? তমাল বৃক্ষকে দেখে জিজ্ঞাসা করতো, হে তমাল, তুমি কৃষ্ণকে দেখেছো? এভাবে ব্রজ গোপিকাদের প্রেম ছিল। রাধারানী তো যমুনার ধারে কোনো কদম বৃক্ষের নিচে মূর্ছিত হয়ে পড়ে যেত কৃষ্ণ বিরহে। কৃষ্ণের কথা চিন্তা করে করে, কৃষ্ণের বিরহে কান্না করে করে রাধারানী কদম গাছের নিচে এভাবে অজ্ঞান হয়ে পড়ে থাকতো। আর যখন রাধারানীর নিঃশ্বাস চলতো, ওই নিঃশ্বাসের মাধ্যমেও কৃষ্ণের চিন্তা, কৃষ্ণের কথাই ভাবতো। এভাবে ব্রজ গোপিকাদের প্রেম ছিল। আরেকটি গোপনীয় ব্যাপার হলো, যদিও কৃষ্ণ সবার চোখের সামনে বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যায়, কিন্তু কৃষ্ণ আরেকটি রূপে, যে রূপ কেউ দর্শন করতে পারে না, ওই রূপে কৃষ্ণ বৃন্দাবনেই ছিল। ব্রজবাসী গোপিকারা দেখেছিল কৃষ্ণ মথুরায় চলে গিয়েছে, কিন্তু কৃষ্ণ কখনো বৃন্দাবন ধামকে পরিত্যাগ করে না। কৃষ্ণ বৃন্দাবনে ছিল, কিন্তু গোপিকাদের একটি ভ্রম ছিল যে কৃষ্ণ মথুরায় চলে গিয়েছে। আসলে কৃষ্ণ সবসময় বৃন্দাবন ধামে থাকে। বৃন্দাবনে তার নিত্যলীলা, বৃন্দাবন লীলা কখনো সমাপ্ত হয় না ভগবান শ্রীকৃষ্ণের। তো এরকম বৃন্দাবনের প্রতিটি লীলা ভগবান কৃষ্ণের অতি মধুর। তো ভগবান শ্রীকৃষ্ণ তার বিশেষ কৃপা দান করার জন্য এই কলিযুগে ভক্তরূপে এসেছেন চৈতন্য মহাপ্রভু রূপে। তো চৈতন্য মহাপ্রভুর যে শিক্ষা, ওই শিক্ষা যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা এই জীবনেই কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি, বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারি। চৈতন্য মহাপ্রভুর বিশেষ শিক্ষা হলো যে ব্রজ গোপিকারা যেভাবে কৃষ্ণকে ভালোবেসেছে সবকিছু পরিত্যাগ করে সেই পদাঙ্গ অনুসরণ করা। গোপী পদ কমল দাস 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 অনুদাস, ব্রজ গোপিকাদের চরণ কমলের দাসের দাসের অনুদাস হয়ে যদি কেউ ভক্তি করে তাহলে সে এই জীবনেই কৃষ্ণকে প্রাপ্ত হতে পারে। এটি হলো চৈতন্য মহাপ্রভুর বিশেষ শিক্ষা। আর হলো চৈতন্য মহাপ্রভু সেই গোলক বৃন্দাবনের প্রেম ধনকে সকলকে দান করেছে। কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ মহামন্ত্র। তো শ্যাম সুন্দর কৃষ্ণের বৃন্দাবনের প্রতিটি লীলা তার ভক্তকে বিশেষভাবে আনন্দ দান করার জন্য। কৃষ্ণ তার ভক্তকে খুব ভালোবাসে। আর ভগবানের ভক্তি করলে আমরা এই জড় শরীর থেকে মুক্তি লাভ করে চিন্ময়ত্ব প্রাপ্ত হতে পারি, ভগবানের দিব্য ধাম প্রাপ্ত হতে পারি। তাই তো আমাদের এই দুর্লভ শরীর প্রাপ্ত হয়ে আমাদের কৃষ্ণকে ভালোবাসা উচিত। সবসময় বৃন্দাবনের এই রাধাকৃষ্ণের লীলাকে স্মরণ করা উচিত, রাধাকৃষ্ণের চিন্তা করা উচিত। প্রিয় ভক্ত, একাদশীর দিন বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন। একাদশীর পরের দিন সকালে আর নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। এখন আমরা একাদশীর পালনের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা আটচল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা কুড়ি থেকে নটা উনত্রিশের মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে সকাল দশটা চব্বিশের মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা বত্রিশের মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা উনত্রিশের মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা সাতাশের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা আঠাশ থেকে নটা উনচল্লিশের মধ্যে। ছত্তিশগড়ের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা চার থেকে নটা পনেরোর মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা চার থেকে নটা পনেরোর মধ্যে। আগরতলা ত্রিপুরার ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা সাত থেকে নটা আঠারোর মধ্যে। মিজোরামের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা এক থেকে নটা এগারোর মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল চারটা ছাপ্পান্ন থেকে নটা সাতের মধ্যে। নাগাল্যান্ডের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল চারটা তেপ্পান্ন থেকে নটা চারের মধ্যে। অরুণাচল প্রদেশের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল চারটা সাত পঞ্চাশ থেকে নটা নয়ের মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা ষোলো থেকে নটা আঠাইশের মধ্যে। উত্তরাখণ্ডের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। হিমাচল প্রদেশের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। পাঞ্জাবের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা কুড়ির মধ্যে। রাজস্থানের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা সাতাইশের মধ্যে। গুজরাটের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে। মধ্যপ্রদেশের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। গোয়ার ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা আঠাইশের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। জম্মু কাশ্মীরের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা একুশের মধ্যে। আন্দামান নিকোবরের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা আট থেকে নটা চোদ্দোর মধ্যে। নেপালের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা ছাপ্পান্নর মধ্যে। ভুটানের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা চুয়ান্নর মধ্যে। শ্রীলঙ্কার ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চল্লিশের মধ্যে। মালদ্বীপের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল নটা উনপঞ্চাশ থেকে দশটা তিনের মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পালন করবেন সকাল সাতটা সাত থেকে এগারোটা দশের মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল সাতটা থেকে এগারোটা দুইয়ের মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা এক পঞ্চাশ থেকে নটা এক পঞ্চাশের মধ্যে। থাইল্যান্ডের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল ছয়টা ছয় থেকে দশটা তেরোর মধ্যে। কলম্বিয়ার ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা পঞ্চাশ থেকে নটা ছাপ্পান্নর মধ্যে। ভিয়েতনামের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা একচল্লিশ থেকে নটা পঞ্চাশের মধ্যে। ফিলিপাইনের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা চুয়াল্লিশ থেকে ছটা উনষাটের মধ্যে। তাইওয়ানের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা ছত্রিশ থেকে ছয়টা উনচল্লিশের মধ্যে। জাপানের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা ষোলো থেকে সাতটা উনচল্লিশের মধ্যে। দক্ষিণ কোরিয়ার ভক্তরা একাদশীর পালন করবেন সকাল ছয়টা পাঁচ থেকে সাতটা উনচল্লিশের মধ্যে। বেলজিয়াম চীনের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছয়টা উনচল্লিশের মধ্যে। হংকংয়ের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল ছয়টা সাত থেকে ছয়টা উনচল্লিশের মধ্যে। অস্ট্রেলিয়ার ভক্তরা একাদশীর পালন করবেন সকাল ছয়টা সতেরো থেকে আটটা উনচল্লিশের মধ্যে। নিউজিল্যান্ডের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল ছয়টা উনচল্লিশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে। দুবাই আবুধাবির ভক্তরা একাদশীর পালন করবেন সকাল আটটা উনপঞ্চাশ থেকে দশটা এগারোর মধ্যে। সৌদি আরবের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল সাতটা উনপঞ্চাশ থেকে নটা ছেচল্লিশের মধ্যে। বাহরাইনের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল সাতটা উনপঞ্চাশ থেকে নটা তিরিশের মধ্যে। কুয়েতের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল সাতটা উনপঞ্চাশ থেকে নটা চল্লিশের মধ্যে। কাতারের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল সাতটা উনপঞ্চাশ থেকে নটা সাতাইশের মধ্যে। ওমানের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল আটটা উনপঞ্চাশ থেকে নটা উনষাটের মধ্যে। জর্ডানের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল সাতটা উনপঞ্চাশ থেকে দশটা সাতাশের মধ্যে। এই ছিল অনেক স্থানের একাদশীর পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন আপনারা পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। আশা করি আপনারা সকলে এই পার্শ্ব একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। ভগবান কৃষ্ণ শয়ন একাদশীতে শয়ন গ্রহণ করেন এবং এই পার্শ্ব একাদশীতে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন। শয়ন একাদশী থেকে পার্শ্ব একাদশী অর্থাৎ দু মাস অতিবাহিত হয়ে যায়। দু মাস পরে ভগবান এই পার্শ্ব পরিবর্তন করে। এই পার্শ্ব একাদশীর দু মাস পরে রয়েছে উত্থান একাদশী। উত্থান একাদশীতে ভগবান জেগে ওঠে। এই চার মাস চাতুর্মাস। এই চাতুর্মাসে খুব ভালো করে ভগবানের ভক্তি করতে হয়, নাম জপ তপ সব কিছু সুন্দরভাবে ভগবানকে প্রসন্ন করতে হয়। এর মাধ্যমে অনন্য প্রেমভক্তি লাভ করা যায়। আজকের এই পবিত্র পার্শ্ব একাদশীর আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।